থাকুক। আজকে কিন্তু সুন্দর লাগতেছে nupur।
হ্যাঁ, আমি এখন থেকে ভাই এরকম ড্রেস পরে লাইভে আসবো।
তোমার ওই ড্রেস পরাইছে কে?
আমি পরতাম ভাইয়া।
মানে ওই যে পোশাকগুলো খোলা এলো, অঙ্গি ভঙ্গি অশ্লীল।
না আসলে ভাইয়া আমি ইচ্ছে করে ওরকম ড্রেস পরতাম, আমি তো ওগুলো সবসময় পরতাম, আর যেহেতু ওগুলো সবসময় পরতাম অভ্যাস হয়ে গিয়েছিল। তবে আমি আজকে বলেছি প্রেস ক্লাবে যখন আমি সাংবাদিকদের নিউজ দিয়েছি ওই সময় বলেছি যে আমি এখন থেকে এরকম ভালো ড্রেস পরে নিউজ করব, যেহেতু সমাজের মানুষের প্রবলেম হচ্ছে আমার ড্রেস নিয়ে, সমাজের মানুষ চাচ্ছে না আমি এরকম বাজে ড্রেস পরি।
তুমি তো সুন্দর, কিন্তু বিষয়টা হচ্ছে তুমি এই বিষয়গুলো ইয়ে কেন করতেছো? যেহেতু মানুষ যেগুলো চাচ্ছে না, মানুষ যেগুলো ইয়ে করতেছে না, সেগুলো তো করা উচিত, তাই না?
না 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 না, আমি এখন আজকে থেকে আমি বলেছি এখন থেকে আমি আর এইরকম ড্রেস পরে নিউজ করব না। এখন থেকে আমি অবশ্যই ভালো ড্রেস দিয়ে পরে নিউজ করব। এবং কিন্তু আমার কথা ভাইয়া, যে এত কিছু হচ্ছে, হাইকোর্টের অ্যাডভোকেট, হ্যাঁ, উনি আমার নোটিশ পাঠাচ্ছে আমার ড্রেস নিয়ে, অথচ এই যে এক মাসে বেশি হয়ে গেল আমি নিউজ প্রচার করছি আমার রাজকে নিয়ে, রাজ কোথায়, রাজ চুপ করে আছে কেন, রাজের ফ্যামিলি চুপ করে আছে কেন, এটা নিয়ে কিন্তু কোনো অ্যাডভোকেট নোটিশ পাঠালো না রাজের মাকে, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমি যে প্রতারণার শিকার হইলাম, আমি যে রাজকে খুঁজে পাচ্ছি না, রাজের মাঝে এখনো চুপ করে আছে, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই। শুধু আমার কি আছে, রাজকে কি পেয়েছেন? না, আমি রাজকে এখনো পাইনি, কিন্তু প্লিজ আপনারা সবাই দোয়া করেন যেন রাজকে আমি পেয়ে যাই। এবং আরেকটা কথা, আপনারা এতদিন চেয়েছিলেন আমি যেন বাজে কোনো ড্রেস না পরি, আমি কিন্তু আজকে থেকেই অলরেডি আমি ভালো সুন্দর ড্রেস পরে নিউজ করছি। আপনারা আমার পাশে থাকবেন। আমি আসলে আমি আকাশ ভাইয়াকে পেয়ে সব ভুলে যাচ্ছি, মানে আমার
আকাশ ভাইয়ের জীবনটা এমনি শেষ, বর্ষা চৌধুরী শেষ করে দিছে। ঠিক আছে, তুমি আমার জীবন শেষ করে দিও না।
না না না, আমি তো বোন, আকাশ ভাইয়ার বোন আমি, মানে আমি ভাই ভাই বলছি কারণ আমার খুব পছন্দের একজন সাংবাদিক, আমার পছন্দের খুব আমার ভাই আর কি, আকাশ ভাই আমার পাশে থাকলে আমার অনেক ভালো লাগে। তুমি কিছু বলো ভাইয়া।
আমি কি বলবো, আমার কথা হচ্ছে যেটা ইয়ে হয়ে গেছে, কারণ হচ্ছে যে একটা তুমি একটা মুসলমান মেয়ে এবং হচ্ছে একটা হিন্দু ছেলে তোমার সাথে প্রতারণা করে যাবে, এটা আমি আসলে ওইভাবে চাই না। কারণ হচ্ছে যে যেটা ন্যায্য বিচার সেটাই অবশ্যই পাবা, ঠিক আছে
কিন্তু ভাইয়া আমার একটা কথা, এই যে এতদিন হয়ে গেল রাজ ধর আমাকে ভালোবাসে না, কিন্তু সে তো আমাকে একটা বার আমার সাথে এসে কথা বলতে পারে যে তুমি
না? ও যে একটা চিটারি এবং হচ্ছে যে মানে বাটপারি করছে, এটা তার প্রমাণ। কারণ হচ্ছে সে তো বলতে পারতো যে না যে আমি এটা অন্যায় করছি, ভুল স্বীকার করছি, তোমাকে তো একটা বার্তা দিতে পারতো যে nupur আমি আসলে ফ্যামিলি ভাবে চাচ্ছে না, তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি। তার মানে কি ও কথা বলছে না, তার মানে কি ও ফ্যামিলিকে হচ্ছে যে প্রায়োরিটি দিচ্ছে এবং ফ্যামিলিকে সে ইয়ে করতেছে, তার মানে সে ক্রিমিনাল। ক্রিমিনাল না হলে সামনে এসে কথা বলবে, সে যেহেতু সামনে এসে কথা বলছে না তার মানে অবশ্যই সে ক্রিমিনাল, না হলে রাজ পালিয়ে থাকবে কেন?
ভাইয়া এখন একটা মানুষের সম্বন্ধে না জেনে কিন্তু আমরা শিওর হয়ে কিছু বলতে পারি না, যেহেতু রাজের সম্বন্ধে আমরা কিছু এখন আপাতত নিউজ পাচ্ছি না। আমরা যখন রাজকে পাবো, রাজের কাছ থেকে শুনতে পাবো, তখন আমি ডিসিশন নিব আসলে রাজ কি প্রতারণা করছে কি করে নাই। তো না পেয়ে না জেনে কিছু বলা ঠিক না। আরেকটা বিষয়, এই যে আজকে এক মাসের বেশি হয়ে গেল রাজের ফ্যামিলি চুপ করে আছে। রাজের ফ্যামিলি কেন একবারও কোনো প্রমাণ নিয়ে সমাজের কাছে কথা বলে না, তারা কেন চুপ করে আছে, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। এবং অনেক সাংবাদিকরা জিজ্ঞেস করেছে যে এত ঘটনা ঘটলো, এত ঘটনা ঘটার পরে কেন রাজের ফ্যামিলি চুপ করে আছে, রাজের দুলাভাই সঞ্জিত শাহ কেন চুপ করে আছে? অবশ্যই তাদের কোনো দুর্বলতা আছে। এবং রাজ যে আমার বয়ফ্রেন্ড, ও কেন চুপ করে আছে? ধরেন আমাকে রাজ ভালোবাসে না, কিন্তু একবার হলেও তো তার ফ্যামিলির জন্য এসে আমার সাথে কথা বলতে পারে যে তোমার কিভাবে সাহস হয় যে আমার ফ্যামিলিকে নিয়ে এত কিছু করার। তার মানে আমি কি ভেবে নিব যে আসলে রাজকে তারা প্রেশার দিয়ে লুকিয়ে কোথাও হাইড করে রাখছে, নাকি আসলে তাকে রাজকে রিহ্যাবে রাখছে? এটা একদমই একটা রহস্যজনক নিউজ, রহস্যজনক একটা ঘটনা। তো যেখানে রহস্য,
রাজ আসলে কোথায়? রাজটা বের হলে তো কাহিনীটা শেষ হয়, বিষয় তো তাই
এখন রাজ কোথায় আছে সেটাই ভাইয়া তোমাদের বের করতে হয়। তোমরা সাংবাদিক আছো, মিডিয়াতে একাধিক সাংবাদিক ভাইয়ের আছে, তারা প্রচুর নিউজ করছে। কিছু পক্ষ চাচ্ছে না, স্পেশালি সঞ্জিত শাহ রাজের দুলা ভাই চাচ্ছে না সাংবাদিকরা আমাকে নিয়ে নিউজ করুক। যেরকম আমি আজকে নিউজ করতে গেলাম প্রেস ক্লাবে, সেখানে সামান্য একজন ড্রাইভার, প্রেস ক্লাবের ড্রাইভার, এত বড় সাহস যে সে আমাকে নিউজ করতে না বলে, বলে এর নিউজ নিবেন না এখানে, আমরা অন্য কারো নিউজ নিব, ওর নিউজ কেন নিবেন? কেন? আমার জনপ্রিয়তা যখন আকাশ সমতুল্য, আমাকে নিয়ে যখন বাংলাদেশে শিশু বাচ্চা থেকে নিয়ে বুড়া লোক আমাকে চেনে, এটা কি কেউ সহ্য করতে পারতেছেন না যে আমাকে নিয়ে কেন এত আলোচনা হচ্ছে, আমাকে নিয়ে কেন এত নিউজ হচ্ছে? আমি তো নিউজ করেই যাব, আমি তো নিউজ থামাবো না, আমি আমার রাজকে না পাওয়া পর্যন্ত নিউজ চলবে, নিউজ আমি কন্টিনিউ রাখবো, কারণ এটা আমার অধিকার।
চলবে।
রাজ আমাকে ভালোবাসছে, আমি রাজকে ভালোবেসে টানা 2 মাস সময় দিয়েছি। শুধু সময় না, সময়ের সাথে একজন নারীর সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার শরীর, সেটাকে আমি দিয়েছি। তো আমি ভালোবেসেছি, আমার শরীর দিয়েছি, এত সহজে আমি রাজকে ছাড়বো না।
তোমরা নুপুরকে আটকাতে পারবা না, ঠিক আছে? তোমরা পারবা না, ঠিক আছে? রাজকে না খুঁজে পাওয়া nupur এভাবেই চলবে, তাই তো nupur?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমি তো রাজকে ছাড়ছি না। আর রাজের ফ্যামিলি তো এই যে প্রতি রাতে যে আমি, মানে আমার কাছে মনে হয় না রাজের ফ্যামিলি ঠিকঠাক ঘুমাতে পারছে। যদি ঘুমাতেই পারতো কেন আমার বাসায় রাজের দুলাভাই সঞ্জিত শাহ দুইটা ফ্রেন্ড পাঠাবে আমাকে থ্রেট দেওয়ার জন্য?
হুম হুম
যদি রাজের দুলা ভাই, রাজের মা ঠিকঠাক রাতে ঘুমাইতে পারতো, তাহলে হাইকোর্টের একজন অ্যাডভোকেট আমাকে ড্রেসের একটা বাহানা, মানে আমার সাথে পারে না, আমার ড্রেসের সাথে লাগছে, আমি নাকি অশ্লীল পোশাক পরে নিউজ প্রচার করি, আমাকে নোটিশ দিতে চায়। তার মানে কি আমাকে কোনো না কোনো ভাবে তারা ভয় দেখাচ্ছে, আমি যদি নিউজ করা বন্ধ করে দিই, আমি রাজের লাইফ থেকে চলে যাই। আমাকে কোনো ভয় দেখিয়ে, কোনো নোটিশ পাঠিয়ে আমাকে আটকাতে পারবেন না। আপনাদের ড্রেস নিয়ে সমস্যা, আমি ওকে ফাইন, আমি আজকে থেকে ভালো ড্রেস পরে নিউজ দিব, বাট আমি নিউজ স্টপ রাখবো না,
চলবে
কন্টিনিউ চলবে। ভাই আমি কথা বলেছি, তুমি কিছু বলো, আমি হয়রান হয়ে যাচ্ছি।
না, আমি একটা লাইভ করছি, দাঁড়াও। আজ আবার দেখা হয়ে গেল সেই রাজের নুপুরের সাথে।
কে তুমি কথা বলো,
বলবো বলবো বলবো, আজ আবার দেখা হয়ে গেল।
আমি চাচ্ছি তুমি প্লিজ কিছু কথা বলো।
এ ধরেন লাইভ দেন। লাইভ। দর্শক, আমরা হচ্ছে যে আবার রাজের সেই নুপুরের সাথে দেখা হয়ে গেল। আজকে অনেক বড় একটা ইন্টারভিউ নিব এই জন্যই, কারণ হচ্ছে সে আমাকে গতকালকে বলছে, ভাইয়া তুমি 2টার সময় আসবা, আমার একটা নিউজ নিবা। এবং সেখানে হচ্ছে যে আমি আজকে একটা অনুষ্ঠান ছিল উত্তরায়, ওখানে গেছি। আসার কথা হচ্ছে যে সন্ধ্যে 6টায়, এখন 8টা বাজে আর 8:30 বাজে। ও আমার জন্য বসে আছে, বলছে আকাশ ভাই তুমি আমার একটা নিউজ করবা। সেই কখন থেকে বসে আছে এবং সেটা নেওয়ার জন্যই আসলাম। দর্শক, সেটা হচ্ছে যে ফাল্গুনী টিভি থেকে হচ্ছে সরাসরি সম্প্রচার করছি এবং লং টাইমের একটা ইন্টারভিউ। আসলে আমরা জানতে চাই যে আসলে ঘটনাটা কি এবং অন্য ধর্মের একটা লোক এসে নুপুরের সাথে এরকম প্রতারণা করে পালিয়েছে, যেহেতু এটার মামলা হয়েছে।
ভাইয়া ভাইয়া ভাইয়া, আমার এখানে একটা কথা আছে।
বলো।
রাজ প্রতারণা করছে এটা কিন্তু আমরা এখনো শিওর হব না, কারণ রাজ কিন্তু এখন পর্যন্ত আমার সাথে কথা বলেনি। রাজ কোথায় আছে সেই নিউজটা আমি জানি না, সো আমার কিন্তু রাজের সম্বন্ধে এটা বলতে পারি না। রাজ আমার সাথে প্রতারণা করছে।
আরে বাবা, প্রতারণা সে তো লুকিয়ে আছে। যদি রাজ্য তোমার প্রতারণা না করতো তাহলে তোমার সাথে তো যোগাযোগ করতো, তোমার নাম্বার তোর কাছে আছে।
হ্যাঁ, এখন ভাই এমন তো হতে পারে রাজকে।
তুমি ভাইরাল, কারণ হচ্ছে যে দেশ বিদেশে তোমাকে নিয়ে সবাই দেখছে এবং কথা বলছে।
আচ্ছা ভাইয়া ভাইয়া ভাইয়া
তাহলে যদি সে তোমাকে ভালোই বাসতো তাহলে তোমাকে নিয়ে সে হচ্ছে যে কথা বলতো, তোমাকে একটা জানান দিত যে তুমি চুপ থাকো, আমি তোমারই আছি।
ভাইয়া ভাইয়া আকাশ ভাইয়া, যদি রাজ, ধরো যদি রাজ আমাকে ভালোবাসে না, এমনও তো হতে পারে আসলে রাজকে রিহাবে রাখা হয়েছে, যেটা আমি বুঝতেছি না বা তোমরা এটা বুঝতেছো না, এমন তো হতে পারে।
বলো।
কারণ আমি যখন রাজের বাসা অনশনের জন্য 2 দিন গিয়েছিলাম, আমি 2 দিন গিয়ে আমি একটা নিউজই পেয়েছি রাজের মা এত অহংকারী, রাজের মা কিন্তু নর্মালি কারোর সাথে কথা বলে না, কিন্তু আমি যখন অনশনে গিয়েছিলাম ওইখানে বাচ্চা থেকে নিয়ে এলাকায় যত মহিলা আছে সবাই আমাকে বলেছে হ্যাঁ আমরা জানি রাজকে জোর করে ধরে নিয়ে গেছে, এক গাড়ি পুলিশ না কিছু লোক সিভিল পোশাক আসছে, এসে রাজকে জোর করে ধরে নিয়ে গেছে। তো এখন আমার কথা হচ্ছে আমার সাথে এই এক মাসের বেশি হয়েছে রাজ কিন্তু কোনো কথা বলছে না, কিন্তু তারপরও এলাকার লোকদের কাছে আমি যেহেতু এই কথাগুলো আমি শুনেছি, তাহলে আমি এখানে কনফিউজড ভাইয়া যে আসলে ঘটনাটা কি, শিওর না হয় কিছু বলা যাবে না ভাইয়া।
তার মানে তুমি রাজকে দোষ দিচ্ছ না, এত ভালোবাসো।
ভাই এখানে দোষের কিছু না, ঘটনা যেটা দেখতে পাচ্ছি সেটাই তো বলবো।
তো ঠিক আছে, রাজ না বের হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকি, কিন্তু তার পরিবার যে তোমার সাথে যে টাকা দিয়ে ম্যানেজ করতে চাচ্ছে, তার পরিবারকে আসলে কি বলবো?
হ্যাঁ, আমি রাজের ফ্যামিলিকে বলতে চাই, রাজের মা, রাজের দুলাভাই সন্ধিশাহকে বলতে চাই, আমি আগেও বলেছি, আমি এখনো বলবো, আমি সবসময় বলে যাব, টাকার বিনিময়ে আমি রাজকে বা রাজের ভালোবাসাকে এবং আমি আমাকে কখনো বিক্রি করব না ভাইয়া। আমি রাজকে বিয়ে করতে চাই, কারণ রাজকে ভালোবাসছি, রাজও আমাকে ভালোবাসছে। শুধু ভালোবাসাই সীমাবদ্ধ না, ভালোবাসার পাশাপাশি আমরা একজন আরেকজনকে ফিজিক্যালি যে সম্পদ, একটা ছেলের সম্পদ তার কি শরীর, একটা মেয়ের সম্পদ কি তার শরীর, সেই শরীরটা আমরা দুজন দুজনকে দিয়েছি। যেখানে ভালোবাসার পাশাপাশি শরীরটাকে দেওয়া হয়েছে সেখানে তো আমি স্টপ থাকতে পারবো না।
না, এখানে একজন বলতেছে যে আপনি রাজকে ভুলে গিয়ে নতুন করে বিয়ে করেন।
না, আমি রাজকে ভুলে কিভাবে যাবো? আমি তো রাজকে ভালোবাসি, ভালোবাসলে তো রাজকে ভুলে যাওয়া যাবে না, পসিবল না।
সম্ভব না, কারণ হচ্ছে রাজ ছাড়া nupur কারো না, এটাই তো।
না, হ্যাঁ, আমি শুধু রাজের, আমি শুধু রাজের,
নো নো, শুধু রাজ, রাজ ছাড়া হবে না।
রাজকে আমি ভালোবাসি, রাজের বিকল্প কেউ নাই।
রাজ, তুমি যেখানেই থাকো ফিরে এসো নুপুরের জীবনে, কারণ হচ্ছে যে রাজকে ছাড়া nupur অচল না।
একদমই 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 ভাইয়া, কারণ রাজের জন্য আমি কিন্তু আমার ফ্যামিলি ছেড়ে দিয়েছি।
আমি ঠিক বলছি?
আমার ফ্যামিলি রাজকে ভালোবাসি বলে, আমি রাজকে ভালোবাসি বলে রাজের জন্যই আমার বাবা, আমার মা, আমার ফ্যামিলি সবাই আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমি কিন্তু এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। তো আমি যদি একটা ছেলেকে ভালোবেসে আমার সম্মান, আমার ভালোবাসা, আমার সমাজের কাছে যে সবকিছু আমি হারিয়ে ফেলছি, তো আমি সবকিছু হারিয়ে ফেলি রাজের জন্য, আমি রাজকে ছাড়া কোথায় যাব?
দুজন আছে।
পসিবল না, কখনই সম্ভব না।
এই জন্য বলি রাজ। আচ্ছা, আর একটা ইয়ে করা যায় না, নতুন একটা বুদ্ধি করা যায় না রাজকে খুঁজে বের করার জন্য?
ভাইয়া আমার কথা কি শোনো, আমি কখনোই চাই না আমি কি প্ল্যান করবো এটা আরেকজন জানুক, কারণ আমি যদি কাউকে জানিয়ে দিই তাহলে এটা শনি শাহ জেনে যাবে, আর শনি শাহ জেনে গেলে ওর কিন্তু প্ল্যানটা মানে করার জন্য প্ল্যান করার জন্য কিন্তু ওর জন্য সুযোগ সুবিধা হয়ে যায়। তো আমি কখন
আচ্ছা, আপনারা একটু বলেন না রাজকে খুঁজে বের করতে কি বুদ্ধি করা যায়? নূপুরকে একটা বুদ্ধি দেন, আসলে রাজকে খুঁজে পাওয়ার জন্য কোনো বিকল্প পথ আছে কিনা।
প্লিজ বলেন আমি রাজকে কিভাবে খুঁজে পাবো, আপনারা আমাকে বলে দেন আমি রাজকে কিভাবে খুঁজে পাই প্লিজ। আমার রাজকে খুঁজে পাওয়ার জন্য আপনারাই আমাকে সাহায্য করবেন প্লিজ। আমি চাচ্ছি আপনারা আমাকে একটু হেল্প করেন, যেন আমি কিন্তু আপনাদের জন্য আমার ড্রেস চেঞ্জ করে এসেছি। সমাজের মানুষ চায় না আমি অশ্লীল কাপড় পরি, আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য আমি আজকে থেকে অশ্লীল কাপড় পরে নিউজ করব না। এটা
জানা আপনাদের কথা রাখছে, nupur আজ থেকে আর অশ্লীল পোশাক পরবে না, একদম স্যুট বুট সুন্দর নায়িকার মতো থাকবে। তারপরেও আপনারা রাজকে খুঁজে দেন, এই তো।
হ্যাঁ ভাইয়া, আমি অবশ্যই চাই। আমি যেহেতু আপনাদের কথা রেখেছি, আমি আপনাদের ভালোবাসার জন্যই আজকের পর থেকে আমি আর খোলামেলা কাপড় পরবো না। তবে আমার একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার রাজ কোথায় আছে, রাজকে খুঁজে পাওয়ার দায়িত্ব আপনাদের সবার। আপনারা রাজকে যেখানেই পাবেন প্লিজ আমার রাজকে ধরে আমার কাছে নিয়ে আসেন।
তাবাসসুম রিয়া লেখছে যে তুমি আত্মহত্যা করো।
<laughs> আত্মহত্যা করলে তো আমার রাজকে আমি খুঁজে পাবো না, আমার রাজকে তো অন্য মেয়ে পেয়ে যাবে। আমি আত্মহত্যা কেন করব? আমি মরে গেলে তো আমার ভালোবাসার গল্পই শেষ হয়ে যাবে, আমি তো মরে যাব না। কিন্তু আমার কথা, আপনাদের দায়িত্ব আমার রাজকে ধরে নিয়ে আসেন।
এই যে একদম মাহি ইসলাম লেখছে যে আকাশ ভাইকে দায়িত্ব দেন, আজকে রাজকে খুঁজে পাবেন অবশ্যই।
শুধু আকাশ ভাইয়ের মতো, আকাশ ভাই না, আকাশ ভাইয়ার মতো অনেক আকাশ ভাইয়াই চেষ্টা করতে হবে। শুধু আকাশ ভাইয়া কেন, বাংলাদেশে যতগুলো নাগরিক আছেন, যেখানে আপনারা রাজকে পাবেন প্লিজ রাজকে ধরে আমার কাছে নিয়ে আসেন, মিডিয়ার কাছে নিয়ে আসেন, মিডিয়া প্রত্যেকটা সাংবাদিক কাছে নিয়ে আসেন। প্রত্যেকটা সাংবাদিক ট্রাই করছে আমার রাজকে আমার কাছে নিয়ে আসার জন্য। সাংবাদিক প্লাস বাংলাদেশের যত জনগণ আছেন, যে কোনো জেলায়, যে কোনো দেশেই হোক না কেন, প্লিজ আমার কাছে আমার রাজ কিনে দেন। আমি আপনাদের কথার জন্য কিন্তু আজকে আমি ভালো কাপড় পরেছি এবং সবসময় ভালো কাপড় পরে আমি নিউজ করব। আমি জানি আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসেন বলে আজকে আমার নিউজ মিলিয়নের পরে মিলিয়ন ভিউ হচ্ছে। আমাকে চেনেন এমন কোনো পাবলিক নাই। সো আমাকে যদি এত ভালোবাসা আপনারা দিয়ে থাকেন, আর আপনাদের ভালোবাসার জন্যই আমি এখন থেকে ভালো কাপড় পরে নিউজ করবো। আমি বারবার বলছি,
একজনে বলছে রাজ বিদেশে চলে গেছে।
প্লিজ রাজ যদি বিদেশে গিয়ে থাকে সেখানে,
ওকে জানান, ওকে ভিডিও করে একটা বার্তা দেন।
হ্যাঁ
ও বিদেশ কেন, ও হচ্ছে যে সৌদি আরব গেলেও সমস্যা নাই, ওর একটা ভিডিও করেন, করে হচ্ছে পাঠায় দেন নুপুরকে, তবুও শান্তি পাক যে রাজ বেঁচে আছে।
হ্যাঁ, আমার সেই কথা, যদি রাজকে আপনারা বিদেশেও দেখেন, ওই বিদেশের থেকেও রাজকে নিউজ দেন, রাজ যেন আমার কাছে চলে আসে, প্লিজ রাজকে ধরে নিয়ে আসেন মিডিয়ার সাংবাদিকদের মাধ্যমে, সবার মাধ্যমে আমি রাজকে চাই।
কিন্তু রাজকে ফিরে আসতেই হবে।
হ্যাঁ, রাজকে ফিরে না আসলে আমি কই যাবো ভাই? আমার তো আর যাওয়ার জায়গা নাই।
আচ্ছা, একটা বুদ্ধি হয় না, রাজকে গালাগালি করলে রাজ ফিরে আসবে না?
আমি রাজকে ভালোবাসি, রাজকে কেন বকা দিব? আমি শুধু এতটুকু বলবো, রাজ তুমি চলে আসো।
তা আমিও তো বর্ষা চৌধুরীকে ভালোবাসতাম, আমি তোর গালাগালি করি এখন।
তুমি ভাইয়া মানে প্রচুর ভালোবাসো, ভালোবাসা থেকে রেগে যাও, রেগে যাও বলে তুমি বকা দাও, কিন্তু আমি তো মেয়ে মানুষ, মেয়েরা কিন্তু ছেলেদের মধ্যে রাগ করলে বকা দিতে পারে না। আমি রাজকে এতটাই ভালোবাসি, আমি ও কখনো বকা তো দূরের কথা।
তাহলে এটা স্বীকার করো যে বর্ষা চৌধুরী আর রাজ দুটোই বাটপার।
না, আমি বর্ষাপুর কথা আমি কিছু বলবো না, বর্ষা ভাবি বলবো আমি, বর্ষা ভাবির কথা আমি কিছু বলতে চাই না। এটা বর্ষা ভাবির ব্যাপারটা আমি তুমি জানো, বাট আমি রাজকে বলবো, রাজ কখনো প্রতারণা করতেই পারে না।
না, আমি তো বললাম বর্ষা চৌধুরী হচ্ছে বাটপার। এখন যেহেতু রাজ তোমার সাথে দেখা করতেছে না, রাজও বাটপার।
না কেন ভাইয়া প্লিজ, রাজ দেখা করতেছে না, এমন তো হতে পারে রাজ অসুস্থ হয়ে গেছে, ওর মা দুলা ভাইয়ের প্রেশারে অসুস্থ হয়ে গেছে, এমন তো হতে পারে রাজ আসলে রিহাবে আছে, যেটা আমি বিশ্বাস করতে চাচ্ছি না।
আরে বাবা, তুমি সেটা বলছো, সাদা পোশাক পরে কাউকে কি রিহ্যাবে নিয়ে যায়? যেহেতু বর্ষা চৌধুরী বাটপার পালাইছে, আমার কাছে মনে হয় যে রাজও বাটপার, এও পালাইছে।
না না না, আমি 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 বিশ্বাস করি না ভাইয়া।
তাহলে মানে না।
না শোনো, আমি তো জানি না ভাই, আমি যেটা দেখি নাই, আমি যেটা শুনি না, আমি কেন সেটা বিশ্বাস করবো যে রাজ আমার সাথে প্রতারণা করছে? এটা আমি বিশ্বাস করবো না। কিন্তু বর্ষা ভাবি, আমি ভাবি বলবো, কারণ আমার ভাইয়ের ওয়াইফ তো আমি দেখছি ভাইয়া কিন্তু ম্যারেজ করছে, সেই ম্যারেজের পেপারটা কিন্তু কোর্ট থেকে নিয়ে আসছে। বর্ষা ভাবির কথা বলছি, বর্ষা ভাবি আমার আকাশ ভাইয়ের সাথে যা যা করেছে প্রত্যেকটা নিউজ হাতে কলমে কিন্তু আকাশ ভাই দেখিয়ে দিয়েছে।
আচ্ছা শোনো, আমি বলি, সেটা হচ্ছে এক্সক্লুসিভ একটা ইন্টারভিউ করবো নূপুরের, সেটা সঙ্গে থাকবেন, এই জন্য জানান দেওয়া। আমি ক্যামেরা নিয়ে আসছি, এই যে দামি ক্যামেরা, এটা দিয়ে হচ্ছে যে ওর ইন্টারভিউ করবো, সঙ্গে থাকবেন। আপাতত বাই বাই, টাটা, পরে কথা হবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, সবাই খুব ভালো থাকবেন। এবার আমার আকাশে খুঁজে নিয়ে আসেন প্লিজ।
রাজ
একজন বলছে আপু এক পাগল আরেক পাগলের সাথে বসে আছে।
ভালোবাসলে মানুষ পাগল হয়ে যায়, তা কি আপনারা জানেন না? আকাশ ভাইয়া বর্ষা আপুকে ভালোবাসে বলে পাগল, আর যেই ভালোবাসা পাগলামি না থাকে সেটা ভালোবাসা হয় না। আমি রাজকে ভালোবাসি, রাজও আমাকে ভালোবাসতে শিখিয়েছে বলে আমি রাজের ভালোবাসা।
আর বর্ষা তো বাটপার, ওরা তো আমি ভালোবাসি না, ও হচ্ছে কাজের বউ আমার।
না প্লিজ ভাইয়া এভাবে বলো না, তোমার ওয়াইফ তো না।